So hello guys, welcome to my channel CholonTO JibON। আমি স্বস্তিকা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। প্রথমেই সবাইকে আমি জানাচ্ছি শুভ রামনবমী। আজকে মেনলি রামনবমী উপলক্ষে আমি এবং রুদ্র মিলে চলেছি হচ্ছে রঘুনাথতলার রাম মন্দিরে। ওখানে শ্রীরামকে দর্শন করব এবং মেলা ঘুরবো। প্রতি বছরই যাই, এবছরও যাচ্ছি, তোমরা সকলেই জানো। যদিও বা আমাকে অনেকদিন ধরেই বলছিল সবাই যে আমার ভিডিও আসতে অনেকটা দেরি হচ্ছে, একটু তাড়াতাড়ি মানে আপলোড করা উচিত কোনো না কোনো। তো বলতে চাই, তো আমার একটু সেমিস্টারের জন্য চাপ, মানে সেমিস্টারের এক্সামের চাপ চলছে আর কি, সেই কারণে আমি খুব তাড়াতাড়ি ভিডিও আপলোড করতে পারছি না। তো আমি অবশ্যই চেষ্টা করব আপলোড করার অনেক তাড়াতাড়ি। তো যাই হোক, আর অতিরিক্ত বকবক করে লাভ নেই, এবার আমি রেডি হয়ে বেরোবো। তো এবার যেতে যেতে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো ফাইনালি আমি বাড়ি থেকে বেরিয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এখন রাস্তায় আছি। প্রথমে তো রুদ্রকে ডাকলাম, তারপর এবার একসাথে আমরা যাচ্ছি হচ্ছে রঘুনাথতলা। এখন গলি দিয়েই যাচ্ছি, মেন রোডে আর উঠলাম না, কারণ প্রচণ্ড ধুলো আর একটু গরম গরম ওয়েদার টাইপের, যদিও বা বলতে পারি হালকা একটু মানে বৃষ্টি, মানে কোনো রকমের জল ছেটানো বলে যাকে, ওই রকমভাবে একটুখানি বৃষ্টি হয়ে ব্যাস থেমে গেল। একটু হাওয়া যদিও বা বয়েছে, কিন্তু তাও সেই গরমটা রয়েইছে এখনও। তো যাই হোক, এখন তো অনেকটাই হেঁটেই যাচ্ছি, কারণ সাইকেল নিয়ে যাচ্ছি না, কারণ প্রচণ্ড জ্যাম যা লাগে ওখানে, আমি প্রতিবারই দেখি, এবছরও আমি গ্যারান্টি আছি তাই লাগবেই, তার জন্য আমি আর সাইকেল নিলাম না, হেঁটেই যাচ্ছি। বাড়ি থেকে বেশিও না, এক থেকে দেড় কিলোমিটারের মতো রাস্তা রঘুনাথতলাটা। এখন অনেকটা চলেই এসেছি, দেখতেই পাচ্ছ জ্যাম তো অলরেডি লেগেই গেছে, এই যে টোটো ঢুকছে আর আসছে প্রচণ্ড। এখানের এমনিতেই ছোট রাস্তা, তার উপর এই ঢুকে আরও জ্যাম লাগিয়ে দেবে। এইবার দেখো আমরা রঘুনাথতলার সামনে চলেই এসেছি, এখানে ভিড় কী রয়েছে বাবা, স্কুটি বাইকে চারিদিকে মানে লাগিয়ে রেখেই তো জ্যাম করে দিয়েছে, এইটাই মনে হচ্ছে। এই হাঁটার রাস্তা নেই ঠিক মতো। হুম ব্যাস পড়ে গেল জ্যাম, এবার দাঁড়াতে হবে। এইবার দেখতেই পাচ্ছ মেন গেটের সামনে চলেই এসেছি। গেটটাকে তো খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। এবার ভেতরে ঢুকতে চলেছি আমরা। তো এইবার ভেতরে ঢুকে পড়েছি, বা চারিদিকটা তো খুবই সুন্দর করে সাজিয়েছে। এখন ভিড়টা কিন্তু একটু কম আছে, আমি ভাবছিলাম যে অনেকটাই হবে। আর মন্দিরে ঢোকার জন্য লাইন পড়ে যায়, এখন লাইনটা পড়েনি, তাই সঙ্গে সঙ্গে গিয়ে আবার মন্দিরটাতে ঢুকবো আমরা, তারপর ঠাকুর দর্শন করে তারপর মেলা ঘোরার ওই দিকটাতে যাব। তো এখন মন্দিরে ঢোকার জন্য এখানে লাইনটা করতে হবে। এই দেখো এখানেও খুবই সুন্দর করে সাজিয়েছে চারিদিকটা, দেখতেই পাচ্ছ। এখন লাইনে দাঁড়িয়ে রয়েছি।
কিছুক্ষণ তো টাইম লাগবেই। আর মন্দিরের ভেতরেটা প্রচণ্ড গরম রয়েছে, খুবই গরমও লাগছে, কিন্তু কোনো করার উপায় নেই। তো এ দেখো এবার ভেতরে চলেই এসেছি, দেখতেই পাচ্ছ। বাহ, এইবার ঠাকুরের দর্শন পেয়ে গেছি। আরে লাইনটা এগোচ্ছেই না, প্রচণ্ড এমনিতেই গরম লাগছে। এখানে প্রণামী বাক্স, এটা এখানে পয়সা দিয়ে প্রণাম করে নিয়ে আমি এবার ওই দিকটাতে যাচ্ছি। এই যে এইবার দেখতে পাবে তোমরা ভালো মতো। তো এবার দেখা হয়ে যাওয়ার পর এইটা এক্সিট গেট দিয়ে আমরা বেরিয়ে এখানে একটু দাঁড়িয়ে আছি। আর এইবার লাইনটা দেখো কতটা হয়ে গেল। আমাদের ঢুকতে বেরোতে হয়তো দশ মিনিট লাগলোই, আর লাইনটা এখন প্রচণ্ড বেরিয়ে গেল। যাই হোক, ফ্যানের হাওয়াতে কিছুক্ষণ বসে থাকার পর এখন আমরা একটু মেলা ঘোরার দিকটাতে যাচ্ছি। মেলাটাও যদি বা বলবো বেশি বড় না, মানে বহরমপুর মেলার মতো আর বড় তো না, জায়গাটা যেহেতু ছোটো তাই অত মেলা তো বসতে পারবে না। এখন মেলাটা ঘুরছি, চারিদিকটা দেখতেই পাচ্ছ, বিভিন্ন খেলনাপাতির দোকান, বিভিন্ন সাজানোর দোকান, পুতুলের দোকান, সমস্ত কিছুই বসে আর কি, তোমরাও জানোই। আর যদি খাওয়া খাই দিক থেকে বলি তাহলে আজকে বেশি কিছু খাওয়ার প্ল্যান করে আসিনি, কারণ সত্যি কথা বলতে আমার কালকেই সকালেই কলেজে ইন্টারনাল এক্সাম আছে। তাই এখন যদি উল্টোপাল্টা কিছু খাই, এমনিতেই পেটের যদি কিছু গণ্ডগোল হয়, যা গরম পড়েছে হওয়ার সম্ভাবনা বেশি, তাহলে আমার এক্সাম জলে যাবে। এই কারণেই আজকে বেশি কিছু খাবার প্ল্যান করিনি, একটু হালকা ফুলকা যা আছে খাবো, তারপর যা হবে দেখা যাবে। ঘুরতে ঘুরতে অনেকটাই চলেই এসেছি, দেখতেই পাচ্ছ। এই দিকটাতেও এই দিকটাতেও food কর্নার রয়েছে, মানে খাবারের দোকান বসেছে চারিদিকটাতে, দেখতেই পাচ্ছ। এই যে বহরমপুর রোল, পাঁপড়, জিলাপি, বিভিন্ন কিছু রয়েছে, দেখতেই পাচ্ছ। বাহ, দেখতেই এত ভালো লাগছে, মানে বলে বোঝাতে পারবো না। কিছু না কিছু তো ট্রাই করবোই, এইটুকু তো গ্যারান্টি দিচ্ছি। এমন না যে না খেয়েই চলে যাব, মেলায় যখন এসেছি না খেয়ে আর কেউ যেতে পারে না অবশ্যই। এইটা শেষ প্রান্তের দিকে এবার চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এখানেও বিভিন্ন রোল বা এইসব চাউমিনের দোকান বসেছে। আর এটা লটারির দোকান একটা, এখানে প্রচণ্ডই ভিড় রয়েছে এখন। আর এই যে এখানে ফালুদা পাওয়া যায়, এটাও একটা রোলের দোকান। আর এটা বাচ্চাদের মানে খেলনা আর কি, এক কথায় বলতেই পারো। আর এখানে একটা টয় ট্রেন লাগিয়েছে, দেখতেই পাচ্ছ। তো অবশেষে ট্রাই করতে চলেছি হচ্ছে মথুরার কেক, যেটা বহরমপুর মেলাতেও খেয়েছিলাম, কারণ এটা খুবই ভালো লাগে আমার আর রুদ্র তো মেনলি খুবই ভালো লাগে, তার জন্য প্রথমে এইটাই ট্রাই করতে চলেছি, দেখতেই পাচ্ছ।
বাহ, এই যে চলে আসলো সস আর চাটনি লাগিয়ে, যা টেস্ট হয় মানে বলে বোঝাতে পারবো না। তোমাদেরও যদি এটা খুবই ভালো লাগে তাহলে প্লিজ কমেন্টে জানিও। বাহ, কি দেখে তো খুবই ভালো লাগছে, এবার খেয়ে দেখবো কেমন লাগে। তো ওটা খেয়ে তো খুবই ভালো লাগলো, মানে বহরমপুর মেলার থেকেও এটা ভালো লাগলো আমার। তো এবার মেলা তো ঘোরা হয়ে গেল, রুদ্র এবার বাড়ির জন্য রোল প্যাক করে নিচ্ছে। এবার এটা প্যাক করে নেওয়ার পর আমরা এখান থেকে বেরিয়ে যাব, দিয়ে বাইরে দেখব কিছু যদি পাওয়া যায়, কারণ এখানে খাবারের দোকান একটু কম রয়েছে আর সেরকম কিছু পেলাম না। তো এবার এক্সিট গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। এখন কিন্তু ভিড়টা প্রচণ্ড বেড়ে গিয়েছে, কারণ এখন প্রায় সাড়ে সাতটা বাজে। তো এই টাইমটাতে ভিড় হয়, মানে বলতে পারো বহরমপুরের সাতটা থেকে আটটা হচ্ছে মানে ভিড়ের একটা অ্যাভারেজ টাইম। এখানে সব এই টাইমটাতে সব থেকে মানে বেশি ভিড় হয় সব জায়গাতেই। তো এখন বেরিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ এখন রাস্তাতেই যাচ্ছি। আর এখন রাস্তার এই দুই পাশ দেখতেই পাচ্ছ জ্যামে পুরো ভর্তি, বাইক স্কুটি লাগিয়ে রেখে দিয়েছে রাস্তাতেই। তার জন্য রাস্তাটা আরও কম চওড়া হয়ে গেছে আর আরও জ্যামটা লাগে। তো এবার ফাইনালি রাস্তার মাঝখানে একটা গোলার দোকান পেয়ে গেলাম। আসার সময় দেখিনি, এখন দেখতে পেলাম, তাই এবার ওইটাই নিচ্ছি। আমি আর রুদ্র মেনলি কালাখাট্টাটাই নিচ্ছি, কারণ ওইটার টেস্টটা সব থেকে সেরা হয়। এমনি নর্মাল যদি কোনো ফ্লেভার নাও, স্ট্রবেরি, অরেঞ্জ, ম্যাঙ্গো, তাহলে কুড়ি করে পড়বে। আর কালাখাট্টাটা যেহেতু একটু ফেমাস আছে তাই এটা থার্টি করে বললো, তো আমরা ওইটাই নিচ্ছি। বা বানানোর প্রসেসটা দেখতেই পাচ্ছ। এখন কিন্তু বহরমপুরে সেরকম গোলা দেখতে পাওয়া যায় না, যদিও বা আগে থাকতো অনেক, এখন সেরকম কেউ খায়ও না, তাছাড়া বেশিরভাগই আইসক্রিম লাভার, তাই না? হুম। এই যে এইবার কালাখাট্টার সিরাপটা দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। বা অনেকদিন পর কিন্তু টেস্ট করতে চলেছি। এটা লাস্ট টেস্ট করা আমার প্রায় দু বছর হয়ে গেল, কোথাও দেখতেই পারি না। একবার দু বছর আগে বলতে আগের বছরের আগের বছর বহরমপুর মেলায় পেয়েছিলাম। দেখতে তো খুবই ভালো লাগছে, খেয়েও খুবই ভালো লেগেছিলো। আর যদি সত্যি কথা বলি তোমাদের একটা, তাহলে আমরা গোলাটার পয়সা দিতেই ভুলে গিয়েছি, আমাদেরকে কাউটা বললোও না। মানে ব্যাপারটা কি হয়েছে, আমরা ওখানে নিয়ে দাঁড়িয়েছিলাম, দিয়ে খাচ্ছিলাম, দিয়ে চলে আসলাম, দিয়ে মনে পড়ছে যে হয়তো বাকি টাকাটা নিয়ে নিই, না পার্স চেক করে দেখেছি গোটা টাকাটাই আছে, দিয়ে মনে পড়ছে টাকাই দিইনি।
সো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। গিয়ে তো খুবই আনন্দ হলো, অনেক কিছুই খেলাম। আর মেলা তো ঘুরেতে প্রচণ্ড টাইম লেগে গেল। আর এমনি তো ঘুরে খুবই ভালো লাগলো। আর কিন্তু ওয়েদারটা যদিও বা বিকালে যখন বেরোচ্ছিলাম তখন একটু ভালো ছিল, কিন্তু পরে গরম লাগতে লাগলো। আর মন্দিরের ভিতরে তো প্রচণ্ডই গরম ছিল, তার জন্য ফ্যানের হাওয়াতে দশ মিনিট আমরা সেখানে বসেই ছিলাম মন্দির থেকে বেরিয়ে, তার জন্য আর একটু দেরি হয়ে গেল। তবে যাই হোক, গিয়ে তো খুবই আনন্দ হলো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চলন্ত জীবনের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।